আসসালামু আলাইকুম, আশা করি সব ভালো আছেন। আজকে রান্না করব পাঙ্গাস মাছ ভুনা করব, লাউ রান্না করব। লাউ এই ডিমটা দিয়ে রান্না করব আজকে। তো সব কিছু রেডি করে নিয়েছি, দেখতে থাকেন। এখানে পেঁয়াজ, রসুন, তেল দিয়ে দিয়েছি। এখন হলুদ মরিচ দিব, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর দেব লবণ। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়েছে, এখন পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম লাউ, লাউটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে রাখবো। লাউটা আমি এই চুলায় বসাই দেবো, আর এই চুলাটা আমি এখন মাছ ভুনা করব। বিসমিল্লাহ। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা, আদা বাটা, এখানে কাঁচা জিরা বাটা, আর দেব রসুন বাটা। একটু পানি দিয়ে দিলাম। মশলা কষিয়ে নেব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া, বেশি করে একটু ঝাল দিব, পাঙ্গাস মাছ যেহেতু। আর দিব ধনিয়ার গুঁড়া, মশলাটা এখন কষাই নেব। তেজপাতাও দিয়ে দিলাম সাথে। এটা কষানো হয়েছে, এর সাথে আমি মাছ দিয়ে কষিয়ে নেব। মাছটা কষানো হয়েছে, এর সাথে আমি এখন পানি দিয়ে দেব। লাউটা সিদ্ধ হয়ে গেছে, আমি এখন এর সাথে একটা ডিম ভেঙে দিব। ডিমটা দিয়ে দিয়েছি লাউয়ের সাথে। লাউ তরকারিটা হয়ে গেছে, এটা এখন নামিয়ে নেব। আজকে রান্না করলাম ডিম দিয়ে লাউ, পাঙ্গাস মাছ ভুনা।